বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মিরাজের রাত ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটি বিশেষ রাতের ঘটনা, যখন আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের অন্ধকারে ভ্রমণে নিয়ে যান। এই ঘটনা মূলত দুটি অংশে বিভক্ত, ইসরা এবং মিরাজ। ইসরা অর্থ নৈশূন্য ভ্রমণ এবং মিরাজ অর্থ সিঁড়ি। মক্কার মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত বোরাকের সাহায্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বল্পকালীন নৈশূন্য ভ্রমণ ইসরা বলা হয় এবং বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বমুখী সিঁড়ির মাধ্যমে মহাকাশের সীমানা পেরিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎকে মিরাজ বলা হয়। নববী জীবনে এটি ছিল এক অলৌকিক ও শিক্ষাপ্রদ ঘটনা, যার মাধ্যমে শেষ নবীকে পরকালীন জীবনের সব কিছু স্বচক্ষে প্রত্যক্ষ করানো হয়। এর ফলে তার মধ্যে যে বিশ্বাস প্রতীতি দৃঢ়তা হয় এবং হৃদয়ের প্রশান্তি জন্মায়, তেমনি মুমিন হৃদয়ের পরকালীন মুক্তির জন্য উদ্ধৃত বাসনা জাগ্রত হয়। ভবিষ্যৎ মাদানী জীবনে ঘাত প্রতিঘাত সংকুল জিহাদি জিন্দিগিতে যে দৃঢ়বিশ্বাসের প্রয়োজন হবে অত্যন্ত বেশি। সে কারণে অদূর ভবিষ্যতে অনুষ্ঠিত হিজরতের মাধ্যমে আল্লাহ তার নবীকে মিরাজের মাধ্যমে মানসিকভাবে প্রস্তুত করে নেন, যাতে তা মাদানী জীবনে ইসলাম বিজয়ের সহায়ক হয়। পবিত্র কুরআনে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে ইসরা, সূরা নজমের ১৩ থেকে ১৮ পর্যন্ত ৬টি আয়াতে মিরাজ সম্পর্কে বর্ণিত হয়েছে। বাকি বিশদ ঘটনাবলী সহিহ হাদিস সমূহে বিবৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র সেই মহান সত্তা যিনি স্বয়ং বান্দাকে রাত্রির একাংশে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চতুর্পার্শ্বকে আমি বরকতময় করেছি তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। উক্ত আয়াতে চারটি বিষয়ে ইঙ্গিত রয়েছে। ইসরা ও মিরাজ পুরা ঘটনাটি রাতের এক অংশের স্বল্প সময় একবার মাত্র সম্পন্ন হয়েছিল। ঘটনাটি জাগ্রত অবস্থায় সশরীরে ঘটেছিল, কেননা রুহু ও দেহ সমন্বিত সত্তাকে আত্মা বা দাস বলা হয়। ঘুমের মধ্যে স্বপ্নযোগে বা রুহানি কোনো ব্যাপার হলে কেউ একে অবিশ্বাস করত না এবং কুরআন তাকে আবাদ না বলে হয়তো বা রূহ বলা হতো। এখানে আবাদ তার দাস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, কেননা আল্লাহর দাস হওয়ার মাধ্যমে মানুষের সর্বোচ্চ সম্মান নিহিত রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটি ছিল প্রত্যক্ষ দর্শন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছিল। উল্লেখ্য যে মক্কা হতে বাইতুল মাকদাস পর্যন্ত ঘোড়া বা উটে যাতায়াতে 2 মাসের পথ, যা এক রাতেই ভ্রমণ করে মিরাজ থেকে ফিরে এসে সকালবেলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের কাছে উক্ত ঘটনা বর্ণনা করলেন, তখন সবাই একে মিথ্যা ও বানোয়াট বলে উড়িয়ে দিল এবং তাকে বিভিন্নভাবে ঠাট্টা বিদ্রূপ করতে লাগল। অবশেষে যারা ইতিপূর্বে বাইতুল মাকদাস ভ্রমণ করেছে এমন কিছু অভিজ্ঞ লোক তাকে বিভিন্ন প্রকার প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করেন। সব প্রশ্নের যথাযথ জবাব পেয়ে তারা চুপ হল বটে, কিন্তু তাদের অবিশ্বাসী অন্তরে প্রশান্ত হয়নি। পক্ষান্তরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শোনা মাত্রই বিশ্বাস স্থাপন করেন এবং বলেন, আমি তাকে এর চাইতে অনেক বড় বিষয় সত্য বলে জানি। আমি সকালে ও সন্ধ্যায় তার নিকট আগত আসমানি খবরসমূহকে সত্য বলে বিশ্বাস করতে থাকি। এদিন থেকে তিনি সিদ্দিক বা সর্বাধিক সত্যবাদী নামে অভিহিত হতে থাকেন। এটি অত্যন্ত বড় আশ্চর্যজনক ঘটনা ছিল। সে কারণে শুরুতে সুবহান বিস্ময়সূচক শব্দ ব্যবহার করা হয়েছে। স্বপ্নের ব্যাপার হলে তো এটা মোটেও আশ্চর্যজনক হতো না এবং একদল দুর্বল ইমানদার ইসলাম ত্যাগ করে চলে যেত না। এজন্যই আল্লাহ এটাকে মানুষের জন্য ফিতনা বা পরীক্ষা স্বরূপ বলেছেন। অর্থাৎ উক্ত ঘটনাও মুসলমানদের মুরতাদ হয়ে যাবার ফিতনা, যেমন অনেক হয়েছিল। বাইতুল মাকদাস এর আশেপাশে ভূমি অর্থাৎ ফিলিস্তিন সহ পুরা সিরিয়া অঞ্চল বরকতময় এলাকা। এখানে আধ্যাত্মিক বরকতময় হলো এই যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক ও ইয়াকুব, মুসা, দাউদ, সুলাইমান, ইলিয়াস, জাকারিয়া ও ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালাম সহ বনু ইসরাইলের হাজার হাজার নবীর আবাসভূমি হলো এই এলাকায়। আর দুনিয়াবি বরকত এই যে শাম এলাকার মাটি মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে উর্বর ও সুজলা ও সুফলা। এ অঞ্চলে অন্যান্য বরকত সম্পর্কে বহু হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তার শেষ নবীকে পরজগতের অলৌকিক নিদর্শন সমূহ কিছু অংশ স্বচক্ষে দেখিয়ে দেন, যা বাক্যাংশের মাধ্যমে বলা হয়েছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে পরবর্তী পর্বের জন্য লিখে যান।